2024 সালের শেষের পর্যায়ে এসে মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে সেপ্টেম্বর ও অক্টোবর মাসের মধ্যে আপনারা কিন্তু অনেকগুলি বড় সুখবর পেতে চলেছেন। কারণ গ্রহগতির যে অবস্থান তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায়, যার কারণে আপনারা এবার লাভ দেখতে পারবেন, যার কারণে আপনার ভাগ্যে এবার বড়সড় পরিবর্তন আসবে। যার অপেক্ষায় আপনারা এতদিন অধীর আগ্রহে বসেছিলেন সেই অপেক্ষার কিন্তু এবার অবসান ঘটবে। আপনারা এবার যে কোনো মাধ্যম থেকে লাভবান হতে পারবেন এবং যে কোনো মাধ্যম থেকে এগিয়ে যেতে পারবেন। মেষ রাশির বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ গোলযোগ। অন্যদিকে কালপুরুষের রাশিচক্রে 2024 সালের সেপ্টেম্বর ও অক্টোবর মাসের মধ্যে গ্রহগতির পরিবর্তনের কারণে হতে চলেছে এক আমূল পরিবর্তন। দশমভাবে এই সময় প্রবেশ করছে রবি, পঞ্চমে থাকছে মঙ্গল ও বৃহস্পতি। এই পুরো সময়টা জুড়ে অর্থাৎ সেপ্টেম্বর এবং অক্টোবর মাস জুড়ে আপনাদের দশমভাবে অর্থাৎ মেষ রাশির ঠিক মাথার উপর রবি তথা সূর্যদেবকে দেখতে পাওয়া যাবে। এর ফলে মেষ রাশির কর্মক্ষেত্রে অনেক অনুকূল পরিবর্তন থাকছে এবং এরই জন্য কর্মক্ষেত্রে অনেকটা সুপ্রশস্ততা দেখতে পাওয়া যাবে মেষ রাশির ক্ষেত্রে। তার সঙ্গে প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে বাড়বে ইগো, মান অভিমান, দাম্পত্য ক্ষেত্রে বাড়বে সুমধুর রোম্যান্টিকতা। এই সময় কিছু সমস্যা মেটানোর জন্য, চারিত্রিক পরিবর্তন আনার জন্য নিজের ইগো অভিমানের ওপর কিছু নিয়ন্ত্রণ রাখার চেষ্টা, অর্থনৈতিক বিলাসিতার উপর কিছু নিয়ন্ত্রণ রাখার চেষ্টা, সেটা কিন্তু এই সময় মেষের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। এই সময় একটা বিলাসিতা ভাব সেটা কিন্তু মেষ রাশির ক্ষেত্রে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। থাকছে ব্যবসার ক্ষেত্রে উন্নতি, বাড়ছে ফিনান্সিয়াল গ্রোথ, পাশাপাশি থাকছে শিক্ষাক্ষেত্রে উন্নতির বড় বড় সুযোগ। অন্যদিকে খুব পুরাতন নয়, নতুন বন্ধু, কোনো ব্যক্তি বা প্রিয়জন যাকে আপনি অতিরিক্ত বিশ্বাস করে ফেলেছিলেন, যার উপর বেশি ডিপেন্ডেন্ট হয়ে পড়েছিলেন, এই রকম কোনো মানুষের দ্বারা বিট্রে, সেই রকম কোনো মানুষের দ্বারা বিশ্বাসঘাতকতা এই সময় কিন্তু মেষ রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। কোনো কোনো ক্ষেত্রে বিদেশ যাত্রা, কর্মসূত্রে বা পড়াশোনার সূত্রে বাড়ির বাইরে যাওয়ার জন্য যোগাযোগ দেখতে পাওয়া যাবে এই দুটি মাসের মধ্যেই। এবং বিদেশে বা আপনার এলাকা থেকে দূরবর্তী কোনো স্থানে বা কোনো জায়গায় কোনো আত্মীয় স্বজন, কোনো কুটুম্ব বা কোনো প্রিয়জন বাস করে, তাদের সাথে সম্পর্কের ক্ষেত্রে যদি পুরাতন কোনো সমস্যা থেকে থাকে তার জোড়া লাগার একটা প্রবণতা সেটা কিন্তু এই সময় দেখতে পাওয়া যাবে মেষ রাশির ক্ষেত্রেই।
থাকছে কোন কোন জায়গা থেকে লটারি বা ফাটকা জায়গা থেকে কোনো কোনো ক্ষেত্রে অর্থপ্রাপ্তির যোগ, অন্যদিকে লোন মুক্তির শুভ সুযোগ থাকতে চলেছে আগামী মাস দুটির মধ্যেই। পাশাপাশি আর কোন কোন দিক থেকে কেমন কেমন ফলাফল থাকতে চলেছে সেই সমস্ত কিছু নিয়েই আমরা মেষ রাশির সাপেক্ষে ডিটেলসে আলোচনা করতে চলেছি। মেষ রাশি সেপ্টেম্বর এবং অক্টোবর মাস দুটি কেমন যাবে এই সমস্ত আলোচনা নিয়েই আমরা আমাদের মূল আলোচনা শুরু করতে চলেছি। নমস্কার দর্শক বন্ধুরা, AJVT Astro Jyotish Vastu Tips YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। এই সময়কালের মধ্যে আপনার রাশি থেকে দ্বিতীয় ঘরে শনির অবস্থান দেখতে পাওয়া যাবে, তৃতীয় ঘরে রাহুর গোচর, যা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনার রাশি থেকে যে জায়গায় পঞ্চম ঘরে মঙ্গল এবং বৃহস্পতির অবস্থান, পরবর্তীতে 18ই সেপ্টেম্বর থেকে আপনার রাশিতেই মঙ্গলের রাশি পরিবর্তন হবে এবং মঙ্গল পঞ্চম ঘর থেকে ষষ্ঠ ঘরে বেরিয়ে যাবে এবং সূর্য থাকছে আপনাদের ক্ষেত্রে দশমে মাথার উপর, অষ্টম ঘরে থাকছে বুধ ও শুক্রের অবস্থান এবং পরবর্তীকালে 22শে সেপ্টেম্বর বুধের গোচর। তো এই যে গ্রহদের পরিবর্তন, যা কিন্তু আগামী সেপ্টেম্বর এবং অক্টোবর মাসের মধ্যে মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে অনেক কিছু অনুকূল পরিবর্তন আনতে চলেছে, যার মাধ্যমে আপনাদের ভাগ্যে পরিবর্তন আসবে, যেটার মাধ্যমে আপনাদের কর্মে পরিবর্তন আসবে, যেটার মাধ্যমে আপনারা ভাগ্যের প্রচুর সঙ্গ পাবেন। এতদিন যেটা হয়নি এবার কিন্তু ঘটবে, এবার কিন্তু আপনার জীবনে আপনারা উন্নতি করার পালা। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, তাহলে আপনারা জানতে পারবেন কোন কোন জায়গায় এগিয়ে যাওয়ার সুযোগগুলি থাকছে, কোন কোন জায়গায় আপনাদেরকে কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। তো ভিডিওটি শুরু করার পূর্বে বলে রাখি, ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে আপনারা জয় শনি বাবার জয়, জয় বজরংবলী হনুমানজির জয় কথাটি লিখবেন। আপনাদের সব বাধা বিপত্তি দূর করবেন হনুমানজি এবং শনিদেব। শনিদেব এবং হনুমানজির অশেষ কৃপা ও আশীর্বাদে আপনারা সব জায়গায় এগিয়ে যেতে পারবেন। তো চলে আসি মূল আলোচনায়। তো প্রথমে আমরা আলোচনা করব মেষ রাশির জাতক জাতিকাদের আপনাদের কেরিয়ার, ব্যবসাপাতি এবং চাকরি বাকরির জায়গাটা কেমন যাবে। মেষ রাশির মানুষদের বর্তমানে চলছে কিছু প্রবলেম, কিছু স্ট্রাগল, কিছু সমস্যা। অন্যদিকে দশমভাবে রবি গোচর করছেন 18ই সেপ্টেম্বর, যা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় এবং গুরুত্বপূর্ণভাবে তার প্রভাব কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো এই পুরো সময়টা জুড়ে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এই কারণেই কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্মের জায়গায় কিছু ছোটোখাটো প্রমোশন, কিছু বেতন বৃদ্ধি, এই সমস্ত কিছু কিন্তু শুভ লক্ষণগুলি দেখতে পাওয়া যাবে। কর্ম পরিবর্তন করার জন্য একটা প্রবণতা কিন্তু এই সময় আপনাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে এবং যারা অফিসে কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন তাদের কিন্তু এই সময়কালের মধ্যে আপনাদের কর্মের প্রতি ডেডিকেশন, কর্মের প্রতি ডিসিপ্লিন ভাব, এই সমস্ত কিছু কিন্তু অত্যন্ত মাত্রায় বৃদ্ধি পেতে থাকবে এবং কর্মের জায়গায় এতদিন যাবৎকাল যে মনোযোগটাকে বসাতে পারছিলেন না, সেই মনোযোগটাকে কিন্তু আপনি সঠিক জায়গায় বসাতে পারবেন এবং অনেক অনেক ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে উচ্চ পদপ্রাপ্তি, বেতন বৃদ্ধি ইত্যাদি কিছু অনুকূল পরিবেশ এই সময় কিন্তু আপনাদের ক্ষেত্রে ক্রিয়েট হবে।
কারণ এই সময় গ্রহগতির যে অবস্থান তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় আপনার রাশির সাপেক্ষে থাকতে চলেছে। এই সময়কালের মধ্যে যারা দীর্ঘদিন ধরে কোনো জায়গায় কর্মের পরিবর্তন বা ট্রান্সফার করতে চাইছিলেন তাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে নতুন নতুন ট্রান্সফারের সুযোগ বা নতুন নতুন জায়গায় কর্মপ্রাপ্তির যোগাযোগের মাধ্যমগুলি এই সময় তৈরি করতে পারবেন। এবং অনেক অনেক ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে অন্য কোনো জায়গায় ট্রান্সফার হয়ে গিয়ে সেখানে বেতন বৃদ্ধি বা উচ্চ পদ প্রাপ্তির কিন্তু ছোট ছোট সুযোগ সুবিধাগুলি এই সময় আপনারা দেখতে পাবেন আপনাদের কর্মের জায়গায়। পাশাপাশি যারা নতুন কর্মপ্রাপ্তির জন্য দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন কিন্তু কোনো না কোনোভাবে শেষ মুহূর্তে গিয়ে আপনার কাজটি ভেস্তে যাচ্ছে বা কোনো না কোনোভাবে আপনি কর্মের জায়গাটায় ব্যর্থ হয়ে পড়ছিলেন, তাদের ক্ষেত্রে এই সময় দেখতে পাওয়া যাবে কর্মের ক্ষেত্রে নতুন নতুন সুযোগ সুবিধাগুলি কিন্তু আপনি এই সময় তৈরি করতে পারবেন। বিশেষ করে বলতে গেলে যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে পড়াশোনা করছেন, কোনো ল্যান্ডিং প্রপার্টি নিয়ে কাজ করছেন, MBA, BBA, MCA, BCA বা কোনো ম্যানেজমেন্ট লাইনের সাথে যুক্ত রয়েছে, নার্সিং বা পুলিশ ফোর্স ইত্যাদি লাইনে চাকরি প্রাপ্ত করার জন্য যারা পড়াশোনা করছেন স্টুডেন্ট, তাদের জন্য কিন্তু আগত মাস দুটি অত্যন্ত শুভ খবর বয়ে নিয়ে আসতে চলেছে। কেন আপনার রাশি থেকে মঙ্গলের যে অবস্থান, আপনার রাশি থেকে বুধ, শুক্র কিংবা দেবগুরু বৃহস্পতির যে অবস্থান এবং তাদের যে গোচর, তা কিন্তু আগত মাস দুটিতে আপনার ভাগ্যের জায়গাটা অনেকটা শুভ এবং অনুকূল পরিবর্তন আনতে চলেছে, যার কারণে মেষ রাশির জাতক জাতিকাদের ভাগ্যটা এবার ফিরবে, যার কারণে আপনাদের ভাগ্যে কিন্তু অনেক বড়সড় পরিবর্তন আসতে চলেছে। যেই সমস্ত ব্যক্তিরা কেরিয়ারের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে চাকুরি বাকুরি খুঁজছেন, দীর্ঘদিন ধরে বেকার, বেরোজগার বা বেকারত্বে ভুগছেন, এবার কিন্তু চাকুরি বাকুরি যোগাযোগের মাধ্যমটা তৈরি করতে পারবেন। আপনি আপনার যে কোনো কাজে এবার সন্তুষ্ট হতে পারবেন। হঠাৎ করেই আপনি বিদেশ যাওয়া কিংবা বাড়ির বাইরে কোনো জায়গায় কাজের যোগাযোগের মাধ্যমগুলি এই সময় কিন্তু আপনার আসতে পারে। ব্যবসাপাতি যারা করছেন তারা ব্যবসাপাতিগুলিকে এবার বাড়াতে পারবেন, কিংবা নতুন ব্যবসা যারা খুলতে চাইছেন তাদের কিন্তু সেই সমস্ত সুযোগ সুবিধাগুলি আপনি তৈরি করতে পারবেন। এবং এই সময়কাল থেকেই ভবিষ্যতের ক্ষেত্রে আপনি ব্যবসাপাতির জায়গাটা, ভবিষ্যতের পরিকল্পনাগুলি কিন্তু এই সময় প্রসারিত করতে পারবেন। কারণ মঙ্গল ও বৃহস্পতি কিন্তু আপনার রাশির পঞ্চম ঘরে গোচর করছে, অর্থাৎ গ্রহগতির যে পরিবর্তন তা কিন্তু মেষ রাশির বিজনেসের জায়গাটাকে অনেকটা ডেভেলপ করবে এবং কর্মের জায়গাটায় অনেকটা অনুকূল পরিবর্তন আনতে চলেছে। তবে বিজনেস ক্ষেত্রে আয় ব্যয়ের হিসেবটাকে কিন্তু এই সময় সঠিকভাবে আপনাকে মেনটেন্স করার চেষ্টা করতে হবে। আর আপনি সরকারি বা বেসরকারি যে কোনো চাকরি বা কাজবাজের ক্ষেত্রে যুক্ত আছেন, আপনারা কোনো মতে কোনো আটকে থাকা কাজগুলোকে সমাপ্ত করতে পারছিলেন না, যেন কর্মক্ষেত্রে কাজের বোঝা আপনার বেড়েই চলেছিল, সেই কাজগুলোকে কিন্তু এবার আপনি সমাপ্ত করতে পারবেন। একের পর এক কাজের ক্ষেত্রে অগ্রগতি হবে, একের পর এক জায়গায় আপনি পরিবর্তনের ফল পাবেন, চারিদিকে আপনার মান সম্মান খ্যাতি সব কিছুই বৃদ্ধি পাবে আপনার কর্মের কারণে। আর এই সময়কাল থেকেই আপনি যে কোনো জায়গায় বেড়াতে যাওয়ার সুযোগ সুবিধাগুলি থাকছে, কাজ বাজের জায়গা থেকে বেড়াতে যাওয়ার সুযোগ সুবিধা থাকছে, ফ্যামিলি মেম্বারদের সাথে কিংবা আপনার লাইফ পার্টনার বা প্রেমিক প্রেমিকার সাথে কোনো জায়গায় বেড়াতে যাওয়ার সুযোগ সুবিধাগুলি কিন্তু এই সময় ভরপুর মাত্রায় থাকতে চলেছে। কারণ গ্রহের যে অবস্থান তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায়, যেটার মাধ্যমে আপনার ভাগ্যটা এবার ফিরবে, আপনি লাভবান হবেন।
তবে অন্যদিকে আবার প্রেম ভালোবাসা ইত্যাদি ক্ষেত্রে বাড়বে ইগো প্রবলেম, কিছুটা মান অভিমান, এই সমস্ত কিন্তু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকবে। রেগে যাওয়ার টেন্ডেন্সি, হট টেম্পারি হয়ে যাওয়া, প্রেমের ক্ষেত্রে অতিরিক্ত রেগে যাওয়া এই সময়টা কিন্তু আপনার ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। কিংবা প্রেম ছাড়াও অন্যান্য সম্পর্কের ক্ষেত্রেও কিন্তু অল্প কারণে মাথা গরম করে ফেলা, এই বিষয়টা কিন্তু এই সময় মেষ রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। তবে 18ই সেপ্টেম্বরের পর থেকে প্রেম ভালোবাসার ক্ষেত্রে মেষ রাশির মানুষদের কিছু পজিটিভিটি, কিছু বেনিফিশিয়ালি চেঞ্জও কিন্তু এই সময় লক্ষ্য করা যাবে, যা আপনার জন্য কিন্তু অনুকূলভাবে বা অনুকূল জায়গায় থাকতে চলেছে। কারণ গ্রহগতির যে পরিবর্তন এবং তার যা প্রভাব, তা কিন্তু 18ই সেপ্টেম্বরের পর থেকে মেষ রাশির মানুষদের সম্পর্কের জায়গাটায় ধীরে ধীরে পরিবর্তন আনতে চলেছে। এবং ঠিক এই সময়ের পর থেকে অর্থাৎ 18ই সেপ্টেম্বরের পর থেকে আপনি কিন্তু প্রেমের ক্ষেত্রে অনেক সাপোর্ট সহযোগিতা পাবেন। পাশাপাশি প্রেমের ক্ষেত্রে যারা কোনো তৃতীয় ব্যক্তির প্রবেশ নিয়ে চিন্তায় ছিলেন, সেই সমস্ত সমস্যাগুলি কিন্তু আপনার ক্ষেত্রে মিটে যাবে। হয়তো প্রেমের ক্ষেত্রে কোনো আপনার বন্ধু, কোনো আত্মীয় স্বজন, কোনো গুরুজন কিংবা কোনো পাড়া প্রতিবেশী আপনার প্রেম সংক্রান্ত বিষয়ে কোনো সমস্যা সৃষ্টি হচ্ছিল, সেই সমস্ত সমস্যাগুলি কিন্তু মিটে যাবে। যারা দীর্ঘদিন ধরে বিবাহের ব্যাপারে অপেক্ষায় ছিলেন, এবার কিন্তু অপেক্ষার অবসান হবে। আপনি বিবাহিত জীবনেও নতুন জীবনসঙ্গী খুঁজে পাবেন, যোগাযোগের মাধ্যমে মনের মতো জীবনসঙ্গীকে আপনি খুঁজে পাবেন। আর যারা প্রেম জীবনে রয়েছেন তাদের ক্ষেত্রে যত আপনি সম্পর্কের তিক্ততাগুলিকে এড়িয়ে যেতে পারবেন, যত দূর করতে পারবেন, ততই কিন্তু আপনি প্রেমের ক্ষেত্রে পজিটিভিটি ফিরে পাবেন। অন্যদিকে ফ্যামিলি রিলেশনের ক্ষেত্রে আপনার সংসারের মানুষজন, বাবা মা, সন্তান, স্বামী স্ত্রী বা কুটুম্ব আত্মীয়, এই সমস্ত মানুষদের জন্য যতই আপনি ভালো কাজ করুন না কেন, এই সময় কিন্তু আপনি মান অপমান বদনাম কিন্তু আপনাকে পেতেই হবে। যতই আপনি তাদের কথা ভাবুন না কেন, তাদের দিক থেকে যথার্থ প্রতিদান, যথার্থ মর্যাদা বা সম্পর্কের ক্ষেত্রে যথার্থ রেসপন্সিবিলিটি আপনি কিন্তু এই সময় একদমই পাচ্ছেন না। তবে এবার কিন্তু সেই সমস্ত সুযোগগুলি আপনি পাবেন। কেন গ্রহগতির যে অবস্থান এবং যেভাবে মেষ রাশির সাপেক্ষে তাদের যে গোচর, যে জায়গাটায় গোচর, মেষ রাশির মানুষরা কিন্তু এবার অনেকটাই ডেভেলপ করতে পারবেন এবং সম্পর্কের জায়গায় মেষ রাশির মানুষদের মুখে কিন্তু এবার একটা লম্বা চওড়া হাসি ফুটতে চলেছে। এবং এই সময়কালের পর থেকেই মেষ রাশির মানুষদের এতদিন যাবৎকাল বিবাহের জায়গাটা যে সমস্যা চলছিল, যে প্রবলেম চলছিল, সেই সমস্যাগুলি কিন্তু এবার ধীরে ধীরে মিটে যাবে। অন্যদিকে আপনাদের দ্বাদশে রাহু এবং লগ্নে কেতু থাকার কারণে হঠাৎ হঠাৎ আপনি কিন্তু মেন্টালি ডিস্টার্ব হয়ে পড়বেন। এই সময় আপনাকে কিন্তু এটা দেখতে পাওয়া যাবে। মেষ রাশি বা মেষ লগ্নের মানুষদের এই সময় বিবাহের ব্যাপারে নতুন কোনো চিন্তা, নতুন কোনো দুশ্চিন্তা বিবাহের ব্যাপারে বা নতুন বিবাহের ব্যাপারে কিন্তু কিছু আগ্রহ বৃদ্ধি পাবে, বাড়বে কিছু সেন্সিটিভিটি বৃদ্ধি। যেমন বিবাহের ক্ষেত্রে একটা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত চিন্তা দেখা দেবে, সেটা হলো আপনাদের মনে মাঝে মধ্যেই দেখতে পাওয়া যাবে যে বিবাহটা এবার করে নিতে হবে, বিবাহের ক্ষেত্রে হয়তো অনেক দেরি হয়ে যাচ্ছে, বিবাহ ক্ষেত্রে হয়তো কিছু সমস্যা সৃষ্টি হচ্ছে, এই রকম কিছু চিন্তাভাবনা কিন্তু মেষ রাশির মাথায় এই সময় ঘুরপাক খেতে দেখতে পাওয়া যাবে। তবে আপনাদেরকে বলবো ধৈর্য ধরুন, অপেক্ষা করুন। বিবাহের যোগ কিন্তু আগামীতে আপনাদের জন্য অত্যন্ত শুভ জায়গায় এবং শুভভাবে থাকতে চলেছে। বিশেষ করে 18ই সেপ্টেম্বরের পর থেকে অত্যন্ত শুভ যোগ দেখতে পাওয়া যাবে এবং প্রেমজ বিবাহের ক্ষেত্রেও কিন্তু 18ই সেপ্টেম্বরের পরটা অত্যন্ত শুভভাবে থাকতে চলেছে। অন্যদিকে গ্রহগতির শুভভাবে অবস্থানের কারণে মঙ্গলের প্রভাবে, বুধ শুক্রের প্রভাবে কিংবা বৃহস্পতি বা রবির প্রভাবে 18ই সেপ্টেম্বরের মধ্যে বা তারপর থেকে কিছু গুরুত্বপূর্ণ জায়গায় কিন্তু আপনারা অনেকগুলি পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। নতুন বিবাহের জায়গার ক্ষেত্রে যে কিছু মাঙ্গলিক দোষ বা মাঙ্গলিক যোগ চলছিল, যার কারণে আপনাদের বিবাহ ক্ষেত্রে কিছু ডিস্টার্ব চলছিল, তবে বর্তমানে গ্রহগতির অবস্থানের কারণে সেই জায়গাগুলি কিন্তু আপনাদের ক্ষেত্রে অনেকটাই পরিবর্তন লক্ষ্য করা যাবে এবং বিবাহের জায়গায় অনেকটা পজিটিভিটি ফল দেখতে পাওয়া যাবে বা শুভ বিবাহ যোগ কিন্তু দেখতে পাওয়া যাবে মেষ রাশির ক্ষেত্রে। পাশাপাশি মেষ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে কিন্তু স্বামী স্ত্রীর সম্পর্কের ক্ষেত্রে এই সময় একটা আলাদা মাত্রা খুঁজে পাবেন। সম্পর্কের ক্ষেত্রে একটা আলাদা অ্যাটাচমেন্ট, একটু বেশি রোমান্টিক হওয়া, স্বামী স্ত্রীর সম্পর্কে আরও একটু ভালোভাবে চিন্তা চর্চা করার টেন্ডেন্সি, এটা কিন্তু এই সময় আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাবে। পাশাপাশি এই সময় মেষের মানুষদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে যে যারা দীর্ঘদিন ধরে নবদম্পতি রয়েছেন, সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করেছেন কিন্তু কোনো না কোনোভাবে ব্যর্থ হচ্ছেন, বা যারা সন্তান ধারণের জন্য নতুনভাবে প্ল্যান পরিকল্পনা করেছেন তাদের জন্য বলে রাখি আগত মাস দুটি কিন্তু আপনার জন্য অত্যন্ত শুভ সময় বয়ে নিয়ে আসতে চলেছে। 2024-এর সেপ্টেম্বর এবং অক্টোবর মাসের সময়কালের মধ্যে আপনারা ভাবনা পরিকল্পনা করে নিন এবং সেই মতো আপনারা কিন্তু এগিয়ে যাওয়ার চেষ্টা করুন। দেখবেন আগত মাসগুলিতে আপনারা হবু বাবা মা হওয়ার জন্য কিন্তু এবার প্রস্তুত হন, যা কিন্তু আপনাদের মুখে এবার একটা লম্বা চওড়া হাসি ফোটাতে চলেছে দীর্ঘদিন পর। তবে এই সময় মেষ রাশির মানুষদের ক্ষেত্রে কিন্তু ডকুমেন্ট ওরিয়েন্টেড কিছু সমস্যার কারণে মাঝে মধ্যেই আপনার কোনো সরকারি দপ্তরে মাঝে মধ্যেই যেতে হতে পারে। এই জন্য কিন্তু আপনি ভীষণ চিন্তিত হয়ে পড়বেন এবং ভীষণ বিরক্ত বোধ করবেন। পাশাপাশি চোখের কিছু সমস্যা, অ্যালার্জি জাতীয় কিছু সমস্যা কিন্তু এই সময় বৃদ্ধি পাবে। অন্যদিকে পিঠে ব্যথা, ঘাড়ে ব্যথা, হাঁটুর সমস্যা, এইরকম কিছু সমস্যা আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। পাশাপাশি যে দিক থেকে আপনাদের কিছু পরিবর্তন লক্ষ্য করা যাবে সে হলো এই সময়কালের মধ্যে আপনাদের বাড়ি পরিবর্তন বা কর্ম পরিবর্তনের সংযোগ বা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। যারা দীর্ঘদিন ধরে নতুন বাড়ি তৈরির অপেক্ষা রয়েছেন বা ফ্ল্যাট কেনার অপেক্ষা রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু সেই সমস্ত বাড়ি পরিবর্তন, কর্ম পরিবর্তন এবং নতুন করে কোনো বাড়ি তৈরি বা ফ্ল্যাট কেনার শুভ যোগাযোগগুলি কিন্তু এই সময় তৈরি করতে পারবেন। এই সময় দেবগুরু বৃহস্পতি আপনার রাশির সাপেক্ষে দৃষ্টি প্রদান করার কারণেই মেষ রাশির মানুষরা কিন্তু হঠাৎ করে কিছু বাড়তি সুযোগ সুবিধা পেতে পারেন। এই সময় লোন স্যাংশন হওয়ার একটা সুযোগ সুবিধা বা সংযোগ থাকছে। হয়তো আপনি ব্যবসার কারণে, চাকরি বাকরির কারণে কিংবা কোনো না কোনো কারণে কোনো জায়গায় লোনের জন্য আবেদন করেছেন, কিংবা আপনার কোনো আত্মীয় বা বন্ধু স্বজনকে লোনের জন্য বা টাকা ধার নেওয়ার জন্য বলেছিলেন, সেই জায়গাটাতে কিন্তু আপনারা লোন বা টাকাটা এবার প্রাপ্ত করতে পারবেন। সেটা আপনার ব্যবসার প্রয়োজন হোক, ফ্যামিলির আয় উন্নতির জন্য হোক, যে কোনো দিক থেকে আপনি সেই সুযোগ সুবিধাগুলি তৈরি করতে পারবেন। কিংবা আপনি হয়তো নতুন বাড়ি তৈরির অপেক্ষা ছিলেন, সেই জায়গা থেকেও আপনি কিন্তু সুযোগ সুবিধাগুলি তৈরি করতে পারবেন। পাশাপাশি আপনি যদি মেষ রাশির মানুষ হন, দীর্ঘদিন ধরে একটা গাড়ি কেনার অপেক্ষা ছিলেন, সেই সমস্ত যোগাযোগগুলো কিন্তু আগত মাস দুটিতে আপনার জন্য অত্যন্ত শুভ ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে।
অন্যদিকে এই সময় একটু বিলাসিতা, অর্থনৈতিক খরচ খরচা বৃদ্ধি এই সময় কিন্তু মেষ রাশির মানুষদের ক্ষেত্রে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। খুব পুরাতন নয়, কিন্তু নতুন কোনো বন্ধু, কোনো আত্মীয় বা কোনো প্রিয়জন যাকে অতিরিক্ত বিশ্বাস করে ফেলেছিলেন, যাদের উপর বেশি ডিপেন্ড হয়ে পড়েছিলেন, কিংবা কোনো প্রেমিক প্রেমিকা যাদের উপর বেশি আপনারা ডিপেন্ড হয়ে পড়েছিলেন, সেরকম কোনো মানুষের দ্বারা বিট্রে, এরকম কোনো মানুষের দ্বারা বিশ্বাসঘাতকতা এই সময় কিন্তু মেষ রাশির ক্ষেত্রে কিছুটা সৃষ্টি হতে পারে, দেখতে পাওয়া যেতে পারে। পাশাপাশি অন্যদিকে আপনার নিজের মধ্যে বাক্যের কিছু উগ্রতা, কিছু হঠকারিতা এই সময় কিন্তু আপনাকে নিয়ন্ত্রণে অবশ্যই রাখতে হবে। কোথায় কথা বলছেন, কি কথা বলছেন, কেন বলছেন, সেই সমস্ত কিছুর ক্ষেত্রে আপনাকে ভেবে চিন্তে ভাবনা চিন্তা করে কোনো জায়গায় কথা বলার দিক থেকে আপনাকে কিন্তু কথা বলতে হবে। তা নাহলে কিন্তু কোনো না কোনো কারণে কোনো সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য বা মান অভিমান কিন্তু আপনার বেড়ে যেতে পারে। এরপর আসে মেষ রাশির মানুষদের পড়াশোনার জায়গাটা বা স্টুডেন্টদের জায়গাটায়। এই সময় পড়াশোনার জায়গাটা যদি দেখা যায় তাহলে দেখতে পাওয়া যাবে যে আপনি হন বা আপনার সন্তানরা হোক, চন্দ্রের কিন্তু একটা আলটিমেট দৃষ্টি মেষ রাশির জাতক জাতিকাদের পড়াশোনার জায়গায় বা উচ্চ শিক্ষার ক্ষেত্রে কিন্তু ভীষণভাবে দেখতে পাওয়া যাবে। পাশাপাশি আপনার পড়াশোনা এবং উচ্চশিক্ষার অধিপতি বুধ কিন্তু এই সময় আপনার রাশিতে তার সঞ্চার ঘটাচ্ছে, যার কারণে আপনাদের ক্ষেত্রে কিংবা আপনাদের সন্তানদের ক্ষেত্রে কোনো উচ্চশিক্ষা, কোনো গবেষণামূলক শিক্ষা কিংবা কোনো কম্পিটিশনমূলক শিক্ষার ক্ষেত্রে, কোনো কোর্সে নতুন ভর্তি হওয়ার ক্ষেত্রে কিন্তু ভীষণ ভীষণ শুভ যোগ দেখতে পাওয়া যাবে এবং কোনো চাকরির পরীক্ষায় শুভ ফলাফল প্রাপ্তির জন্য কিন্তু ভীষণ যোগ দেখতে পাওয়া যাবে, যেটা কিন্তু ভবিষ্যতে আপনার আয় উন্নতিতে ভীষণ ভীষণভাবে সাহায্য করবে এবং আপনার কর্মের জায়গাটা কিন্তু ভীষণভাবে ডেভেলপ করার চেষ্টা করবে। তবে এই সময় যেই বিষয়টার প্রতি আপনাকে অতিরিক্ত নজর রাখতে হবে সেটা হলো স্বাস্থ্য সম্পর্কিত কোনো ডিস্টার্ব, কোনো সমস্যার কারণে আপনার পড়াশোনার জায়গাটা কিন্তু এর একটা এফেক্ট ফেলতে পারে, তাই এই বিষয়টা আপনাকে কিন্তু অবশ্যই সতর্ক থাকতে হবে। অন্যদিকে গ্রহের যুবরাজ বুধ আপনার রাশির ক্ষেত্রে দৃষ্টি প্রদান করার কারণে যারা কম্পিটিশনমূলক পরীক্ষার জন্য চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে যে সেপ্টেম্বর এবং অক্টোবর মাসের মধ্যে আপনারা যদি কোনো কম্পিটিশনমূলক, কোনো গবেষণামূলক পরীক্ষায় বসেন সেক্ষেত্রে কিন্তু হিউজ পরিমাণ জয়লাভ বা পজিটিভিটি রেজাল্ট কিন্তু আপনাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। এই সময়কালের মধ্যে আপনারা কাজ বাজ বা চাকরি বাকরির যোগাযোগের মাধ্যমগুলি পাবেন এবং অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে পরিবারের সাপোর্টের মাধ্যমে বা পরিবারের কোনো যোগাযোগের মাধ্যমে আপনার ভাগ্যে বা সুপ্রশস্ততা দেখতে পাওয়া যাবে। আপনার চাকরির ক্ষেত্রে কিন্তু সুপ্রশস্ততা দেখতে পাওয়া যাবে। কেননা গ্রহদের পরিবর্তন কিন্তু আগত মাস দুটিতে আপনার রাশির ঘরে অনেক পজিটিভ থাকতে চলেছে। বিশেষ করে বুধের যে অবস্থান, মঙ্গল এবং বৃহস্পতির যে অবস্থান এবং তাদের যে গোচর, তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায়। এই সময়কালের মধ্যেই যারা নাচ গান, আবৃত্তি, স্থাপত্য, ভাস্কর্য, অভিনয় বা খেলাধুলার জগতে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু যে কোনো প্ল্যাটফর্মে এই সময় আপনারা এগিয়ে যেতে পারবেন এবং এই সময় আপনি সমস্ত প্ল্যাটফর্মে নিজের আধিপত্যটাকে এবার বিস্তার করতে পারবেন। এরপর আসে পেশাদারি কাজকর্মের ক্ষেত্রে, অর্থাৎ যারা কোনো জায়গায় কাজের সাথে বা চাকরির সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কি দেখতে পাওয়া যাবে না, যারা দীর্ঘদিন ধরে পেশাদারি কাজকর্মে আপনি মনোযোগটাকে ঠিকঠাকভাবে বসাতে পারছিলেন না, এবার কিন্তু সে সমস্ত দিক থেকে পজিটিভ ফল পাবেন এবং পজিটিভলি মনোযোগটাকে কাজে লাগাতে পারবেন। পেশাদারি কাজকর্মে আপনার উন্নতি ঘটবে। যারা ব্যবসাপাতি শুরু করতে চাইছেন, নতুন ব্যবসা করার পরিকল্পনা করছেন, তাদের জন্য কিন্তু আগত সময়টা খুবই শুভ।
কাজ বা ব্যবসার ক্ষেত্রে আপনার যে অধৈর্য ভাব, সেই অধৈর্যটা কেটে যাবে এবং আগামী সময়কালের মধ্যে অনেক বড় সফলতা লক্ষ্য করতে পারবেন। পাশাপাশি যে কোনো কাজের ক্ষেত্রে এই সময় সহকর্মী বা সহকর্মীদের সাপোর্ট সহযোগিতাগুলি কিন্তু এই সময় আপনারা পাবেন এবং আপনার বস কিংবা ঊর্ধ্বতন কর্মকর্তাদের কথা মতো এই সময় কাজ করার চেষ্টা করুন। দেখবেন আগত মাসগুলিতে কিন্তু আপনার নিজস্ব যে প্রতিভা, কর্মের জায়গায় আপনার যে ডিসিপ্লিন, যে কর্মের প্রতি ডেডিকেশন, সেটা কিন্তু এই সময় আপনার ভীষণভাবে প্রকাশ পাবে মেষ রাশির মানুষদের ক্ষেত্রে। দীর্ঘদিন ধরে আপনার আলটিমেটভাবে যে মানসিকভাবে বিচলিত হয়ে পড়ছিলেন, অস্থির হয়ে পড়ছিলেন, সেই জায়গায় মানসিক শান্তি কিন্তু আপনি এবার ফিরে ফিরে পাবেন। এই সময় যত আপনি নিজের কাজকর্মে গুরুত্ব দেবেন ততই কিন্তু এগিয়ে যেতে পারবেন। এই সময় পরিবারের যদি কোনো পুরাতন ঝুট ঝামেলা ছিল সেইগুলো কিন্তু গ্রহের গতি অবস্থানের কারণে আপনাদের ক্ষেত্রে এবার মিটে যাবে। তাই সবশেষে একটা কথাই বলতে চাই, 2024-এর সেপ্টেম্বর এবং অক্টোবর মাস দুটি মেষ রাশির জাতক জাতিকাদের জন্য দুর্নাম কাটিয়ে সুনাম করার মাস হতে চলেছে। তাই সামগ্রিকভাবে বিচার করে আগত মাস দুটিতে আপনার স্কোর হতে যাচ্ছে স্বাস্থ্যক্ষেত্রে 80%, প্রেম এবং দাম্পত্য জীবনের ক্ষেত্রে 75%, জীবিকা এবং চাকরি প্রাপ্তির দিক থেকে 70%, আর্থিক দিক থেকে 75%, পরিবারের সুখ শান্তি ও সমৃদ্ধি বজায় রাখার দিক থেকে 65% এবং ভ্রমণের ক্ষেত্রে 55%।